ভ্যাকসিনটা উৎপাদন থেকে শুরু করে মুরগির শরীরে পুশ করার আগ পর্যন্ত ঠান্ডার ভিতরে রাখতে হবে, একটা নির্দিষ্ট ঠান্ডার ভিতরে রাখতে হবে, সেটাকে কুলচেন বলে। আসলে ফার্মেসিতে যখন থাকে তখন কিছুটা অবহেলা ওখানে থাকতে পারে। তো আপনারা যদি ভালো কোথাও থেকে কিনতে পারেন, বিশ্বস্ত কোনো জায়গা থেকে কিনতে পারেন ভ্যাকসিনটা, তখন কিন্তু আসলে আপনারা ভালো ভ্যাকসিনটা পাবেন। আর সব থেকে ভালো হয় প্রাণী সম্পদ আমাদের জন্য নির্দিষ্ট একটা ছাড় সবসময় দিয়ে রাখে আমাদের সুবিধার জন্য। তো আপনারা সবসময় সকল ভ্যাকসিনই প্রাণী সম্পদ অফিসে পেয়ে যাবেন। তো আপনারা সেখানে ওনাদের সঙ্গে একটু যোগাযোগ করে নেবেন, ওখানে সবকিছু ইনশাল্লাহ ঠিক থাকে। তো ভ্যাকসিনটা আপনি ঠান্ডার ভিতরে করে আনবেন, বরফের মধ্যে করে আনবেন, অবশ্যই একটা ফ্লাক্স কিনবেন, বরফের মধ্যে করে এনে তারপরে আপনি ফ্রিজে রাখবেন। যখন পুশ করবেন তখন ঠান্ডা পানি দিয়ে আগে পানিটা ফুটাবেন, ফোটানোর পরে তারপরে আপনার পানিটাকে আবার সাধারণ করবেন, করে তারপর ভ্যাকসিনটা দিয়ে তারপর মুরগিকে পুশ করবেন। আপনি এক থেকে দেড় ঘন্টার ভিতরে মুরগিকে ভ্যাকসিনটা দিয়ে কমপ্লিট করার চেষ্টা করবেন। বৃষ্টি, বৃষ্টির হ্যাসলাটা যদি কখনো মুরগির খামারে লাগে সরাসরি, সেক্ষেত্রে কিন্তু আসলে বিরাট একটা ক্ষতির কারণ হয়ে যাবে। মুরগিকে যখন ডিমের জন্য আপনি তৈরি করবেন, কিন্তু সেই সময় দেখা যাচ্ছে অনেকে ব্রয়লার খাবার খাওয়ায়। আপনারা লক্ষ্য করলে অনেক সময় অনেকের থেকে দেখতে পারবেন সোনালি খাবার খাওয়াচ্ছে, ব্রয়লার খাবার খাওয়াচ্ছে। আসলে ব্রয়লার খাবার খাওয়ালে কি হয়, ব্রয়লার খাবার খাওয়ালে কিন্তু অল্প সময়ের ভিতরে অতিরিক্ত বড় হয় সেটা ঠিক, কিন্তু আসলে ওই মুরগিটা কোনো ডিম হয়, ডিম পাড়ে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে আমরা আলোচনা করব যিনারা নতুন খামার করতেছেন এবং সামনে করতে করার জন্য চিন্তা ভাবনা করতেছেন, তো তেনারা আসলে একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকেন যে আসলে ফার্ম মুরগি পালন করলে বর্তমান সময়ে লাভ হবে কিনা, বা কিভাবে করলে আপনি লাভবান হবেন, বা লস হওয়ার কারণটা কি। অনেক সময় আসলে আপনারা জানতে পারেন না, বা সেই কারণে নতুন যেনারা খামার করতেছেন বা করবেন তেনারা কিন্তু আসলে একটা ক্ষতির মুখে পড়েন। তো সেজন্য আজকে আপনাদের সঙ্গে আমরা আলোচনা করব ফার্ম মুরগি খামার করা করে যাতে আপনি পরিপূর্ণভাবে সফল হতে পারেন, যাতে আপনি লস না খান, সে বিষয়ে আপনাদেরকে পরিপূর্ণভাবে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমাদের পুরো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকবেন, ইনশাল্লাহ আমাদের ভিডিওটা দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। দেখেন, ফার্ম মুরগি পালন করার জন্য লস হয়, এটা শুধু মুরগির ক্ষেত্রে না, আপনি প্রত্যেকটা জাতেরই হোক, আপনি হাঁস হোক, মুরগি, গরু, ছাগল, আপনি যে খামারই করেন না কেন, প্রত্যেকটা খামারের কিন্তু আলাদা একটা নির্দিষ্ট একটা নিয়মকানুন রয়েছে। আপনি যদি মুরগি পালন করতে চান, আপনার প্রত্যেকটা জাত, বাংলাদেশে কিন্তু একাধিক জাত রয়েছে, ফাউমি মুরগি, দেশি, সোনালি ইত্যাদি ইত্যাদি অনেক জাতের মুরগি রয়েছে। প্রত্যেকটা মুরগির কিন্তু পালন করার জন্য আলাদা একটা একটা নিয়মকানুন রয়েছে। খাবার, ওষুধ, ভ্যাকসিন, ঘর, পরিচর্যা, প্রত্যেকটা বিষয় আলাদা আলাদা। কাজেই আপনি যখন ফার্মি মুরগি পালন করবেন, সর্বপ্রথম আপনাকে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে বা বুঝতে হবে সেটা হলো ফার্মি মুরগি পালন করার জন্য ফার্মি মুরগি যে ঘরে যে নিয়মটা আছে সঠিক নিয়ম, সেটা আগে আপনাকে জানতে হবে, সেইভাবে আপনাকে করতে হবে। আবার ভ্যাকসিনটা আছে, অন্যান্য মুরগি আর ফার্ম মুরগির সঙ্গে ভ্যাকসিনের কিছুটা পার্থক্য রয়েছে। তো আপনাকে ফার্ম মুরগির যে ভ্যাকসিনটা কোন কোন ভ্যাকসিন কোন সময় দিতে হবে, কিভাবে দিতে হবে, বিস্তারিত আপনাকে সেটাই জানতে হবে।
আবার আপনাকে অন্য অন্য যে মুরগি আছে সে মুরগির খাবারের সঙ্গে কিন্তু ফার্ম মুরগির খাবারেরও পার্থক্য রয়েছে। আপনি যখন ডিমের জন্য ফার্ম মুরগি পালন করবেন তখন কিন্তু এই ফার্ম মুরগির যে খাবারটা সেটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন, অন্যান্য মুরগির সঙ্গে কিন্তু কখনোই এক হবে না। তো সে বিষয়ে আপনাকে পরিপূর্ণভাবে জানতে হবে এবং যে খাবারটা আপনি খাওয়াবেন কোন বয়সে কতদিন থেকে কতদিন কোন খাবারটা খাওয়াইতে হবে এবং কত গ্রাম করে খাওয়াইতে হবে, একবার আঠারো মাস পর্যন্ত কোন খাবারটা কিভাবে খাওয়াইতে হবে, এটা কিন্তু আপনাকে জানতে হবে। এটা কিন্তু জানাটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেনারা আসলে নতুন খামার করেন তিনি টাইগার অন্য অন্য যে জাতের মুরগি রয়েছে, এভারেজ আসলে YouTube দেখে অনেক সময় অনেক কিছু বোঝা যায় না, তো অনেকে এভারেজ ভাবে একটা কথা বলে দেয় যেটা খাওয়াইতে হবে ওটা খাওয়াইতে হবে, কিন্তু আসলে ফার্ম মুরগির জন্য নির্দিষ্টভাবে যে খাবারটা সেটা কিন্তু আপনাকে সেইভাবেই দিতে হবে, নির্দিষ্টভাবে। তো আপনাকে কিন্তু যখন ফার্ম মুরগির খাবারটা দিবেন আপনাকে কিন্তু সর্বপ্রথম ফার্ম মুরগির খাবারটা কোনটা কিভাবে দিবেন এটা কিন্তু আপনাকে আগে জানতে হবে, তারপর আপনি খামারেতে আসবেন। তো আপনারা জানেন যে আমি আসলে সম্পূর্ণ বিষয়ে একটা গাইডলাইন দিয়েই থাকি, খাবার, ওষুধ, ভ্যাকসিন, ঘর, একবার আপনার শুরু থেকে শেষ পর্যন্ত আঠারো মাস আপনি কখন কি করবেন, কখন ভ্যাকসিন দিবেন, কখন পানি দিবেন, কখন খাবার দিবেন, কোন বেলায় কোন অক্তে কি খাবার দিবেন, কোন ওষুধটা দিবেন, কত পরিমাণে দিবেন, আপনি কি ভ্যাকসিন করবেন, কত পরিমাণে দিবেন, ভ্যাকসিনটা কোথায় পুশ করবেন, বিস্তারিত আপনারা জানেন যে আমি একটা চার্ট আপনাদেরকে দিয়ে থাকি। তো এখানে কিন্তু আপনারা ইনশাল্লাহ বিস্তারিত পেয়ে যাবেন। আবার আপনার এই চার্টটা কিন্তু অনেক আসলে অনেক কিছু দিয়ে থাকতে পারে, কিন্তু আমার যে চার্টটা আপনারা জানেন যে এটা কিন্তু প্রাণী সম্পদ অফিস থেকে আমাদের বাংলাদেশের যে ডিস্ট্রিক্ট যে প্রাণী সম্পদ মন্ত্রণালয় থাকে, অফিসগুলো থাকে, সেখানে থেকে কিন্তু আমাদের এই চার্টটা কিন্তু তৈরি করা। তো তিনাদের পরামর্শে কিন্তু আমার এই চার্টটা বা আপনাদের পরামর্শ, আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য কিন্তু সাপোর্ট হিসেবে কিন্তু আমরা এই জিনিসটা করে রাখছি। তো আপনারা প্রয়োজনে এই আমার যে চার্টটা এটা কিন্তু আপনারা নিয়ে আপনার প্রাণী সম্পদ অফিসে ওখানে যাবেন, স্যারদের সঙ্গে আলোচনা করবেন। আশা করি আপনারা ওনারা আমাদের চার্টে যেটা আছে ওখানে অবশ্যই আপনাকে সেটাই বলবে আশা করি। এরকম অনেকে আসলে প্রমাণ করে দেখছে। কাজেই আপনি সেইভাবে কিন্তু অবশ্যই আগাবেন, যে নিয়মটা আপনাকে আমি দিয়ে দেবো, এর বাইরে আসলে আসলে কিছু করা যাবে না। এটা গেল আপনার মুরগির ভিতরে যে বিষয়গুলো থাকে, এই যে সঠিক যে নিয়মটা এটা কিন্তু আপনাকে আগে জানতে হবে, তারপর আপনি কিন্তু খামারেতে আসবেন, তখন কিন্তু আপনি অবশ্যই লাভবান হবেন। এর বাইরে যে বিষয়টা থাকে, মুরগিকে আপনি নিলেন, মুরগিটাকে আপনাকে যত্ন করতে হবে, লালন পালন করতে হবে, মুরগিটাকে বায়োসিকিউরিটি দিয়ে আপনাকে টিকিয়ে রাখতে হবে, মুরগির যে সার্বিক যে বিষয়গুলো আছে সেটা তদারকি করতে হবে। তো সেটা আপনি কিভাবে করবেন সেটা কিন্তু বড় লসের একটা কারণ। আপনি মুরগিটাকে নিলেন, মুরগিটাকে যেমন তেমন ভাবে ঘরটা করে দিলেন, কিন্তু হবে না। কিন্তু আপনার মুরগিটার জন্য যে নির্দিষ্ট যে ঘরের যে মাপটা আছে যেভাবে আছে সেটা আপনাকে করতে হবে, এবং মুরগির ঘরের নিরাপত্তা দেওয়ার জন্য আর একটা আপনাকে চারিপাশে এরিয়া করতে হবে, এটাও কিন্তু আপনাকে করতে হবে।
অনেক সময় আছে আহ যেনারা লেয়ার মুরগি খাবার আপনার খাওয়াইতে হবে ফার্ম মুরগিকে যখন ডিমের জন্য আপনি তৈরি করবেন, কিন্তু সেই সময় দেখা যাচ্ছে অনেকে ব্রয়লার খাবার খাওয়ায়। আপনারা লক্ষ্য করলে অনেক সময় অনেকের থেকে দেখতে পারবেন সোনালি খাবার খাওয়াচ্ছে, ব্রয়লার খাবার খাওয়াচ্ছে। আসলে ব্রয়লার খাবার খাওয়ালে কি হয়, ব্রয়লার খাবার খাওয়ালে কিন্তু অল্প সময়ের ভিতরে অতিরিক্ত বড় হয় সেটা ঠিক, কিন্তু আসলে ওই মুরগিটা কোনো ডিম হয় ডিম পাড়ে না, ওরা চর্বি হয়ে যায়। আপনার দুই থেকে এক মাস ডিম দেবে, আপনার পরবর্তীতে মুরগিগুলো কখনো ডিম দেবে না। দেখতে ভালো দেখা যাবে, ওয়েটে আসবে, অনেক ওয়েট আসবে, খুবই সুন্দর দেখা যাবে, কিন্তু আসলে আপনার কাঙ্ক্ষিত যে রেজাল্টটা সেটা কিন্তু পাবেন না। সেটা কিন্তু আপনার ডিমের অপশন থেকে বেরিয়ে চলে গেল। কাজে আপনাকে এই যে খাবারের বিষয়টা, আপনার খাবারটা কিন্তু আসলে কোনটা দিবেন, কিভাবে দিবেন, এটা কিন্তু আমরা আপনাকে গাইডলাইন দিয়ে দেবো, আপনি অবশ্যই সেভাবে করবেন ইনশাল্লাহ। সেভাবে করলে আপনি সফল হবেন। আবার একটা বিষয় আছে ভ্যাকসিনের ব্যবহার। অনেকে আসলে আহ বলে দশ পনেরো বিশটা অনেক সময় ভ্যাকসিন দিতে হয়, আসলে জানি না কে কিভাবে বলে, আহ কোথায় এনারা পায় এগুলো। আসলে এনারা ভ্যাকসিন দেওয়ার জন্য যে আটটা আটটা ভ্যাকসিন দুই মাস পর্যন্ত দিতে হয়, একদিন থেকে আট দুই মাস পর্যন্ত, তো তিন দিন, সাত দিন, দশ দিন, ষোলো দিন, আপনার একুশ দিন, আঠাশ দিন, দেড় মাস এবং আপনার দুই মাস পর্যন্ত, এবং পরবর্তী যে সময়গুলো আছে আমার যে চার্ট আছে আপনাদেরকে বিস্তারিত ওখানে লেখা থাকবে। তো এইভাবে কিন্তু আপনাকে পরিপূর্ণ ভ্যাকসিনটা কিন্তু কমপ্লিট করতে হবে। আপনি ভ্যাকসিন ছাড়া যদি অনেকে আছে যেনারা বাচ্চা নেওয়ার পর আসলে ভ্যাকসিন করতে চান না, অনেকটা ঝুঁকি মানে আহ আলসেমির কারণে আসলে অনেকটা করতে চান না, এটা কিন্তু সব থেকে ক্ষতির একটা কারণ। ভ্যাকসিনটা এক নম্বর হলো মুরগিকে টিকিয়ে রাখার জন্য, খামার করার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো ভ্যাকসিনটা সঠিক নিয়মে সঠিকভাবে করা। এর মধ্য দিয়ে আপনাদেরকে ভ্যাকসিন ব্যাপারে সম্বন্ধে আরেকটু বলি। ভ্যাকসিনটা আসলে পরিবহন করা এবং ভ্যাকসিনটা মুরগিকে দেওয়ার একটা নিয়ম আছে। সেটা হলো ভ্যাকসিনটা আপনারা কখনো আসলে সরাসরি ফার্মেসি থেকে কিনলে, তবে আপনারা দেখে কিনবেন, ফার্মেসি থেকে কিনলেও আপনার এখানে কুল চেনটা ঠিক থাকে না। মানে কুল চেনটা হলো আবার ঠান্ডার ভিতরে সবসময় রাখতে হয়। ভ্যাকসিনটা উৎপাদন থেকে শুরু করে মুরগির শরীরে পুশ করার আগ পর্যন্ত ঠান্ডার ভিতরে রাখতে হবে, একটা নির্দিষ্ট ঠান্ডার ভিতরে রাখতে হবে, সেটাকে কুল চেন বলে। আসলে ফার্মেসিতে যখন থাকে তখন কিছুটা অবহেলা ওখানে থাকতে পারে। তো আপনারা যদি ভালো কোথাও থেকে কিনতে পারেন, বিশ্বস্ত কোনো জায়গা থেকে কিনতে পারেন ভ্যাকসিনটা, তখন কিন্তু আসলে আপনারা ভালো ভ্যাকসিনটা পাবেন। আর সব থেকে ভালো হয় প্রাণী সম্পদ অফিসে, যেহেতু আপনারা সরকারি আমাদের জন্য নির্দিষ্ট একটা ছাড় সবসময় দিয়ে রাখে আমাদের সুবিধার জন্য, তো আপনারা সবসময় সকল ভ্যাকসিনই প্রাণী সম্পদ অফিসে পেয়ে যাবেন। তো আপনারা সেখানে ওনাদের সঙ্গে একটু যোগাযোগ করে নেবেন, ওখানে সবকিছু ইনশাল্লাহ ঠিক থাকে। তো ভ্যাকসিনটা আপনি ঠান্ডার ভিতরে করে আনবেন, বরফের মধ্যে করে আনবেন, অবশ্যই একটা ফ্লাক্স কিনবেন, বরফের মধ্যে করে এনে তারপরে আপনি ফ্রিজে রাখবেন। যখন পুশ করবেন তখন ঠান্ডা পানি দিয়ে আগে পানিটা ফুটাবেন, ফুটানোর পরে তারপরে আপনার পানিটাকে আবার সাধারণ করবেন, করে তারপর ভ্যাকসিনটা দিয়ে তারপর মুরগিকে পুশ করবেন। আপনি এক থেকে দেড় ঘন্টার ভিতরে মুরগিকে ভ্যাকসিনটা দিয়ে কমপ্লিট করার চেষ্টা করবেন। এই যে যে সঠিক নিয়ম, আসলে এই নিয়মটা অনুযায়ী আপনাকে আগে ভ্যাকসিনটা করতেই হবে। করলে আপনার যে ওষুধের যে একটা খরচ, মুরগির যে একটা বাড়তি চাপ, কোনো রিস্কই থাকলো না। এর পরবর্তীতে আপনি শুধু স্বাভাবিক যে ওষুধগুলো আছে আপনি খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার মুরগিটা পরিপূর্ণ হবে। যিনারা এই যে যে নিয়মটা এইটাও মানতে পারেন না বা একটু আলসেমির কারণে একটু একদিন পরে দেন, দুই দিন পরে দেন, অনেক সময় মনে করেন যে একটা না দিলে কি হয়েছে। এই যে সাধারণ যে টুকিটাকি যে ভুল, এই একটা একটা ভুল কিন্তু আপনার ক্ষতির কারণ। এই জন্য আসলে নতুন উদ্যোক্তা যেনারা আপনার খামারেতে আসতেছেন বা আসবেন, আপনাদেরকে আমি অবশ্যই অনুরোধ করবো যে আপনারা আসলে এই পরিপূর্ণ নিয়মটা আগে মানার চেষ্টা করবেন। এই ধারণাটা আপনার ভিতরে আগে থাকতে হবে, তারপরে কিন্তু আসলে আপনি মুরগি খামারের ভিতরে আসবেন। আসলে লস হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ আপনারা দেখতেছেন যে আমি কিন্তু খামার করে দীর্ঘদিন যাবত। কাজেই সঠিক নিয়মের ভিতরে থাকলে আপনি লাভবান হবেন, এটা স্বাভাবিক। তো আপনার এখানে যে বিষয়টা আপনাদেরকে যা বোঝানোর চেষ্টা করতেছি যে আপনাদের যে সঠিক যে নিয়মটা আছে ফার্ম মুরগি পালন করার জন্য উপযুক্ত যে প্রত্যেকটা বিষয়, যে সঠিক নিয়মটা আছে আপনাকে সেটা আগে আয়ত্ত করতে হবে, পরে আপনি খামারেতে আসবেন। আর সেই গাইডলাইনগুলো ইনশাল্লাহ আমরা সম্পূর্ণটা আপনাদেরকে দিয়ে থাকি সবসময়। এখন আসেন আর একটা বিষয় হলো যে মুরগিটা আপনার ঘরের ভিতরে আছে, মুরগিটার একটা বড় রোগ, বড় সমস্যা হলো যে বৃষ্টি, বৃষ্টির হ্যাসলাটা যদি কখনো মুরগির খামারে লাগে সরাসরি, সেক্ষেত্রে কিন্তু আসলে বিরাট একটা ক্ষতির কারণ হয়ে যাবে। তো ওই অন্য অন্য যত রোগী হোক না কেন সকল রোগেরই কিন্তু আপনার ওষুধ আছে, কিন্তু বৃষ্টির হ্যাসলা যদি কখনো লাগে ওদের যে রোগটা হয় সে রোগের কোনো ওষুধ নাই, মুরগিটা আসলে পর্যায়ক্রমে শেষ হয়ে যাবে। কাজে আপনার এই যে সমস্যাটা, এটাকে ট্যাকেল দেওয়ার জন্য আমরা সবসময় পরামর্শ দিই যে আপনি যেখানে থাকেন না কেন অবশ্যই আহ আকাশের দিকে সবসময় লক্ষ্য রাখতে হবে। যদি আপনার আশেপাশে কোথাও মেঘ নজরে পড়ে যে বৃষ্টির সম্ভাবনা দেখা দেয়, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আপনাকে আগে এসেই পর্দাটা উঠাই দিতে হবে, ঘরটা আটকায় দিতে হবে। এরপরে কিন্তু আপনার যখন বৃষ্টি চলে যাবে, বৃষ্টি হোক বা না হোক, মেঘ যখন চলে যাবে তখন কিন্তু আপনি পর্দাটা খুলে দিবেন। আসলে পর্দাটারও এখানে একটা বিষয় বলে রাখি, পর্দাটা আপনি ম্যানেজমেন্ট করবেন কিভাবে, এখানেও কিন্তু তিনটা বিষয় আছে। যখন এটা সর্বপ্রথম আপনাকে ত্রিপল দিতে হবে, আপনাদেরকে আমরা যে ভিডিওতে যেগুলো দেখাই এগুলো কিন্তু ত্রিপল দিতে হবে। এই ত্রিপলটা দিবেন কিভাবে, নিচের দিকটা আটকায় দিবেন, আপনার উপরের দিকটা খোলা রাখবেন। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে দেখাবো ইনশাল্লাহ, সবকিছুই প্র্যাকটিক্যালি দেখে ধারণা দেবো। তো ওইটাকে আপনাদেরকে এখন আমরা মোটামুটি একটা ধারণা দিয়ে রাখতেছি কিভাবে কি হয়। আপনারা পরবর্তীতে আমরা আমাদের সঙ্গে আপনারা সবসময় থাকবেন, আপনাদেরকে প্রত্যেকটা বিষয় খামার সম্পর্কে প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সবসময় আমাদের সঙ্গে থাকবেন। আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। তো এক্ষেত্রে আপনারা দেখেন এই যে পর্দার যে বিষয়টা যেটা বললাম, উপরের দিকটা খোলা এবং বন্ধ রাখার ব্যবস্থা করবেন, ত্রিপল দিবেন। এখন এটা ম্যানেজমেন্টটা করবেন কিভাবে, যখন ঝড় হচ্ছে, বাতাস হচ্ছে, ঠান্ডা বাতাস, কুয়াশা, তখন কিন্তু আপনাদের প্রত্যেকটা একবারে পরিপূর্ণ ঘরটা আটকায় দিতে হবে। সেভাবে আপনাকে করতে হবে। কিভাবে করবেন আপনাদেরকে আমি প্র্যাকটিক্যাল দেখাবো।
সেভাবে কিন্তু আপনারা আটকে দিবেন। এর পরবর্তীতে যখন আকাশে মেঘ, বৃষ্টি হচ্ছে না কিন্তু হালকা হালকা হচ্ছে, তখন কিন্তু তখন আপনারা পর্দাটা কিছুটা খোলা রাখবেন, যাতে ঝড় হলে তো পুরোটা আটকাইতে হবে, যাতে কোনো পাশ দিয়ে হ্যাঁচলা না যায়। স্বাভাবিক বৃষ্টি হচ্ছে, উপর থেকে কিছুটা খোলা রাখবেন, যাতে আপনার গ্যাসটা বের হয়ে যায়, আপনার কোনো সমস্যা না হয়। আর যখন পরিষ্কার থাকবে, একেবারে পরিষ্কার, রোদ আছে, বাতাস, আলো বাতাস, তখন পর্দাটা পুরোপুরি খুলে রাখবেন। এটা ছিল পর্দা, পর্দাটার নিয়ম। আসলে নতুন যেনারা খামারেতে আসেন, এনারা ব্রয়লার বা টাইগার, সোনালী, অন্যান্য যে খামারগুলো আছে, শর্ট টাইমে যে চালানগুলো হয়, সেই চালানগুলোর মধ্যে থেকে আপনার ওনারা তো ইচ্ছা মতন পালন করে, ওনাদের আসলে কোনো নিয়ম মানানোর প্রয়োজন নাই, কোনো সমস্যা হলে বিক্রি করে দিলেন দিল। কিন্তু আপনার যেহেতু মিশরি ফার্ম মুরগি পালন করবেন, আঠারো মাস তাকে সুস্থ সুন্দর অবস্থা রাখতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে নিয়মটা কিন্তু সব থেকে আলাদা হবে এবং ভিন্ন হবে। তো সেজন্যই আপনি যখন এই পরিপূর্ণভাবে যেনারা নতুন খামারেতে আসেন, এই নিয়মটাই কিন্তু আসলে মানতে চান না। এনারা ব্রয়লার বা সোনালি অন্য সিস্টেম, ওই মুরগিগুলো যেরকম ঘর হয় হুবহু সেরকম করে বসেন। এইভাবে কিন্তু আসলে করলেই কিন্তু আপনি সে ক্ষতিগ্রস্ত হলেন। আপনি খামার করলেন, সবই করলেন, ফার্ম মুরগি পালন করলেন, কিন্তু একটা নিয়ম একটু উলট পালট করছেন। আপনি ত্রিপলের জায়গায় চট দিছেন বা অন্য কিছু দিছেন, তখন কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হলেন। পর্দাটা কিভাবে ম্যানেজমেন্ট করতে হয় সেটাও আপনি জানেন না, আপনি দিছেন, এখন আপনি মনে করলেন যে কিভাবে কি হয়ে গেল। এই যে যে বিষয়টা, আপনি নতুন যখন খামারেতে আসবেন তখন কিন্তু আপনাকে আগে অবশ্যই আহ প্রত্যেকটা বিষয় আগে সুন্দরভাবে জানতে হবে, তারপরে কিন্তু আপনাকে খামারটা করতে হবে। কাজেই আপনাদেরকে আমরা পরিপূর্ণভাবে ধারণা দেওয়ার চেষ্টা করবো সবসময়ের জন্য, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো ফার্মি মুরগি সহ এবং বিভিন্ন মুরগির জাত সম্পর্কে আমরা সবসময় আলোচনা করে থাকি, যাতে অন্য দশটা মুরগি নিয়ে আলোচনা করলে আসলে কোনটা লাভ আছে, কোনটা লস আছে, লস হয়, কোনটা মার্কেটিং ব্যবস্থা কেমন, কোনটা আপনি স্থায়ীভাবে পালন করতে পারবেন, কোনটা আপনার সামর্থ্যের ভিতরে থাকবে, কোনটা রোগ বালাই বেশি হয়, কোনটা আপনি সহজে কন্ট্রোল করতে পারবেন, এই যে কোনটা অতিরিক্ত গরমে নষ্ট হয়ে যায়, কোনটা অতিরিক্ত গরমে ফ্যানও লাগে না, এই যে প্রত্যেকটা বিষয় আপনাদেরকে সকল বিষয় সকল মুরগির জাত সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমাদের সঙ্গে ইনশাল্লাহ সবসময় থাকবেন, আপনারা আমাদের সঙ্গে সবসময় থাকবেন, আপনাদেরকে আমরা পরিপূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।